আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে তো দর্শক সমতা ট্রেডার্স এলে কি কি পাচ্ছেন শুরুতে আমি অল ওভার দোকানটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টিলের তামা আসা পিতলের এবং বাণিজ্য মেলায় কিন্তু আমরা অনেকে ভিড় করে থাকি এই ধরনের বেলি রূপা থাইল্যান্ডের বেলি রূপার যে কালেকশন গুলো রয়েছে সমতা ট্রেডার্সে কিন্তু সুলভ মূল্যে ডিসকাউন্টে কিন্তু এখানে কিন্তু স্বল্প সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিয়ে নিবেন এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের হানিকমের যে ডিজাইনগুলো রয়েছে হানিকমের কুকিং সেটের কালেকশন বলেন আপনার তামা কাশার মধ্যে যে কালেকশন গুলো আছে এবং স্টিলের যে কালেকশন গুলো আছে এ টু জেড দেখেন বিভিন্ন ধরনের স্ট্যান্ডও কিন্তু রয়েছে মানে মা বোনদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় এ টু জেড এখানে রয়েছে আপনারা কিন্তু নিতে পারবেন চাইলে পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন তো বরাবর মতো সবসময় থেকে থাকে শহীদ ভাই আমাদের সামনে তাকিয়ে দিয়ে শুরু করবো আসসালামু আলাইকুম শহীদ কেমন আছেন জি জি ভালো আছে তো বাণিজ্য মেলায় পাওয়া যায় আপনি কোথায় থেকে আনলেন এগুলো আমার এখানে অনেক অনেক আচ্ছা আচ্ছা কারণ দেখা গেছে অনেক হ্যাঁ হ্যাঁ অনেক মা বোনরা আছেন ঢাকার বাইরে থাকেন বাণিজ্য মেলা আসতে পারেন না ঠিক আছে এগুলো কিন্তু বাণিজ্য মেলা ছাড়াও ভাইয়ের এখানে কিন্তু পাওয়া যায় সব সময় কিন্তু সারা বছর কিন্তু নিতে পারবেন আর পাশাপাশি এরকম কাঁসার বিভিন্ন ধরনের শেড আছে ঠিক আছে এগুলো এক এক করে দেখাবো আর সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে আচ্ছা এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমরা চলে যাব আবুল ভাইয়ের কাছে আবুল ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম রহিম ভাই ভালো ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আছি তো এত এত বেলির উপার চমৎকার চমৎকার আপনার থাইল্যান্ডের খুবই বাণিজ্য মেলা বসায় দিচ্ছেন আপনি একবার বাণিজ্য মেলা বসায় আর বসাইস থাকবে ভাই একবারে পাইকারি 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 আচ্ছা সীমিত সময়ের জন্য একবার সীমিত সময়ের জন্য একবারে পাইকে প্রাইস থাকবে ইনশাআল্লাহ আচ্ছা কি দিয়ে শুরু করব তাহলে আমরা শুরু করব ভাইয়া করবো দিয়ে দেখেন যেটা আপনার অরিজিনাল থাইল্যান্ডের একটা আপনার বলে রাইট একটা হয় আপনার দিল্লি অ্যালুমিনিয়াম একটা ইন্ডিয়ান অ্যালুমিনিয়াম এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড অ্যালুমিনিয়াম হাই এটা 100% ভালো হওয়ার তো সম্ভাবনা নেই আমাদের একবার 10 বছর দোকানের গ্যারান্টি থাকবে আর আশা করি এগুলা একশো বছরে কিচ্ছু হবে না দেখা গেছে আমরা অনেকে অনেক সময় বানিজ্য মেলা থেকে কিনি কিন্তু এক মাসের জন্য হয় এরপরে কোন সমস্যা হলে তাদেরকে খুঁজে পাই না কিন্তু আপনাদের কিন্তু একটা দোকান আছে একটা দোকান কোনো কিছু হলে ভাইদেরকে ধরতে পারবেন তার মানে ওখান থেকে নেওয়ার চাইতে এখান থেকে নেওয়াটাই বেটার আমি বলে মনে করি আর এটা হচ্ছে থাই বেলি উপর ঠিক আছে আর প্রাইস থাকবে রবি ভাই সম্পূর্ণ অর্ধেক প্রাইসে থাকে এটা তো কি সাইজের এটা সাইজটা বলবেন ভাই আমাদের আঠারো সিএম ভাত কতটুকু রাখা যাবে জন্য সার্ভিং এর জন্য ডাইরেক্ট থেকে রান্না করে এটার ভিতরে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে দেখি এরকম ধরনের জিনিস দিয়ে কিন্তু সার্ভ করে থাকে খাবার বাসা বাড়িতে যদি মেয়া যদি এগুলো দিয়ে সার্ভ করি

ডাইরেক্ট গরম অবস্থায় রান্না করবেন কোনো সমস্যা হবে না ঠিক আছে কাজগুলো দেখেন কত খুবই ইউনিক ভাই ভাই মানে আপনারা আজকে পছন্দ হবে যাচ্ছে এটা প্রাইস থাকবে রোহিম ভাই অনলি দামাকা প্রাইস থাকবে বারোশো টাকা বারোশো টাকা আঠারো বারোশো ঠিক আছে তারপরে আসবে আপনার সাইজ আর এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে দেখা থাকবে আর এটাতে আপনি যাই কিছু রাখেনা রহিম ভাই মানে খাবার কোনো কিছু তারপরে রয়েছে বাইশ সিএম তারপরে থাকবে রহিম ভাই বাইশ সিএম যেটা এটা রয়েছে আপনার বাইশ সিএম এটাও কিন্তু আপনার থাইল্যান্ডের থাকবে আর যে চামচটা আমরা দিবো রহিম ভাই

এখানে আমাদের সব সাইজ প্লেট আছে সব সাইজের প্লেট আছে করবেন আপনারা যারা যে জামাতে বসে খেতে চান ক্ষেত্রে খাওয়া যাবে সেনি হিসাবে ইউজ করতে পারবেন গায়ে হলুদ ডালা হিসাবে ইউজ করা যাবে মানে আপনার এ টু জেড আপনি যেটা চান সেটাই করতে পারবেন আর এটাও কিন্তু আপনার লেখা আছে চব্বিশ আমি আরেকটা জিনিস আপনাকে ভাই আপনার চাকু দিয়ে এগুলা কাটলে ওই আমি আপনাকে গোসে কেটে দেখাবো কোনো কোন নষ্ট হয়েছে আর কাটলে এগুলো কিছু হবে লেখা আছে আর আমি কেটেও যদি দেখা এগুলো এরকম থাকবে এগুলো হয়েছে আপনি কিনবেন

ঠিক আছে চল্লিশ এটার প্রাইস থাকবে এগারোশো টাকা অনলি এগারোশো আচ্ছা দেখেন সামনে কিন্তু রমজান আসছে আমরা এটার মধ্যে ইফতারি কিন্তু খেতে পারবো কিছু আর একটা চ্যালেঞ্জে এটা কিন্তু আপনার জামাই প্যালেন্ট হিসেবে ইউজ করতে পারবেন গায়ে হল ডালা হিসেবে ইউজ করতে পারবেন সেলি হিসাবে ইউজ করতে পারবেন চারজন দেখা যায় বৈশাখ

চোদ্দশো টাকা চোদ্দশো টাকা সীমিত টাইম টাইম কিন্তু সীমিত সময়ের জন্য দ্রুত নিতে হবে যারা নিতে এগুলো আপনার জায়গাতে ইফতারের জন্য ইফতারের জন্য আপনি রোজ রাখতে পারলেন মানে আপনি চাচি বিরিয়ানি সব কিছু রাখতে পারেন আপনার বড় বড় রেস্টুরেন্টের গ্রুপে একটু আমরা ইউজ করতে আর সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ ফুড গ্রেড ফুড গ্রেট এগুলো একশো পার্সেন্ট থাইল্যান্ডের আচ্ছা একশো পার্সেন্ট

আর জন বসে জামাতে একসাথে খেতে আপনারা তো মানে আপনার যদি বেশি পরিমাণে আমার গেস্ট চলে আসে আপনি বেশি কিছু খাবার রাখতে চান গোলবাটি প্রয়োজন এটা হচ্ছে আপনার ইউনিক বল থাইল্যান্ডের

অনেকে বলতে পারেন ভাইয়া মানে আরো কিছু আমরা চামচ এক্সট্রা নিতে চাই জগ নিতে চাই আপনার তো ডাইনিং এর ডাইনি আপনার তখন তো জগ একটা 100% প্রয়োজন অবশ্যই কারণ আমরা দেখেন উপর দিয়ে সার্ভ করলাম জগটা যদি বেলির উপর হয়ে যায় তাহলে তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর লাগে আর আপনার পুরো সেট মানে এই আপনার যে মানে ডিনারও যদি মিলায় কেউ নিতে চান থাইল্যান্ডে বেলির ডিনার সেট ডিনার সেটও দিতে সেটাও কিন্তু আপনার নিতে পারবেন আর এই জগটা থাকবে ভাই দুই লিটার সাইজ আর এটাও থাইল্যান্ডের এটা প্রাইস থাকবে এই যে তেরো সি এম মেডিন থাইল্যান্ড এটা থাকবে পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা আর আপনি যদি আপনার এই যে এখানে আছে গ্লাস রুমি গ্লাস ও কিন্তু আমাদের কাছে আছে আপনার যারা পানি খেতে চান ছয়টা গ্লাস নিতে পারবেন সর্বদের জন্য সবকিছু পানিও আপনি নিতে পারবেন মানে আপনার ডাইনিং টেবিলে যা প্রয়োজন আপনার একটা ফেমিলির আর আপনার চামচ এক্সট্রা নিতে চামচও দেওয়া যাবে আপনার মানে একটা প্রয়োজন চামচ ভাই প্রতি সেটের সাথে ছেড়ে আসছে আমি দুইটা বাটিতে চামচ দিবো আপনার এক্সট্রা চামচ তিনশো টাকা তিনশো টাকা আর এই যে আপনার বাটি চাচ্ছেন মানে আপনার ইউনিক বাটি যে কোনো আপনার খাবার টাবার রাখতে পারলেন মানে যে কোনো ইউজ করা যাবে এই থাকবে চারশো টাকা হ্যাঁ আর আপনার যদি এরকম ছোট বাটি চান সেক্ষেত্রে এগুলোও দেওয়া যাবে এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর এখানে আরো দুইটা মগের ডিজাইন আছে ভাই এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডে যারা একটু আপনার বাচ্চাদের চাচ্ছেন বাচ্চাদের জন্য এটা নিতে পারেন খুবই ইউনিক আর বাচ্চাদের বেবি সেটও আছে আমাদের কাছে সব ধরনের এটা প্রাইস থাকবে রহিম ভাই চারশো টাকা এটা থাকবে তিনশো টাকা তিনশো টাকা আর যারা রহিম ভাই আপনি সেট নিতে চান এই যে এরকম ধরনের সেট আচ্ছা এই যে একটা সেট মানে আপনার কিছু একটা আয়োজন করলেন সব ধরনের এই একটা সেট নিতে পারেন মানে একটা প্লেট থাকবে একটা চামচ থাকবে একটা মগ থাকবে একটা বাটি থাকবে একটা বড় বাটি থাকবে একটা গ্লাস থাকবে একটা জগ থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট পিস এই আট পিস যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল সিঙ্গেল নাম দাম আসবে ভাইয়া

একটা গুজরাটের গ্লাস একটা থাইল্যান্ডের চামচ লিওনা কোম্পানি থাইল্যান্ডের পুরা সেটটা থাকবে অনলি আটশো টাকা আটশো টাকা একবার দাম আটশো টাকা হ্যাঁ ওকে তারপরে তারপরে যে আর অনেকে আমাদের কাছে কমেন্ট করে কাসার সেট হুম এটা কিন্তু অরিজিনাল গুজরাটি কাসা অরিজিনাল গুজরাটি কাসা আর এটা কিন্তু আপনার 200 বছরের হবে না 200 এটা কি কি থাকবে এটাতে থাকবে আপনার একটা বড় গ্লাস একটা ছোট গ্লাস একটা বাটি একটা চামচ একটা 12 ইঞ্চি প্লেট পিসের সেট আমাদের কাসার আইটেম এ টু জেড সব রকমের আছে ভাই হুম যারা নিতে চান অরিজিনাল আমাদের কাসা তামা পিতল হুম স্টিল মানে সব আইটেম আছে আপনার যারা নিতে চান

সিঙ্গেল সিঙ্গেল নিতে যান সেই ক্ষেত্রে অন্যন্য ভিডিওতে 3000 3000 বিক্রি করে আমরা অনলি হাজার টাকা কেজি দিব অরিজিনাল গুজরাটি কাশা আর কাশাটা আপনি পরীক্ষা করে নেবেন যেমন রহিম ভাই আপনার কাশা কিন্তু সবসমো বাজে আমি একটু বাড়ি বাড়ি দিয়ে বাজায়া দেখিয়ে আপনার পিতল কিন্তু কখনো বাজবে না অরিজিনাল চিন আর একটাই চান্স কাশা সবসমো বাজবে স্কুলের মতো নিয়ে এরকম সাউন্ড আসবে ভাই 1 মিনিট ভাইবেশন হয়েছে আমন থাকবে আপনার ঠিক আছে বড় যাদের যাদের মুরব্বী আপনার মা বাবা আছে ঠিক আছে মা বাবা বাবা আছে নানি আছে দাদু আছে তাদের জন্য কিন্তু পানের পাড়া সবচেয়ে বেটার অবশ্যই তাদেরকে যদি আপনি এক লাখ টাকা হতেন তারা খুশি হবে না যদি একটা পানের গাড়ায় পানের পাড়া গিফট করে তারা কিন্তু অনেক খুশি অনেক খুব হ্যাপি আচ্ছা ঠিক আছে ওনার একটা পানের বেটা পাইলে অনেক খুশি হয় খুশি হয়ে তাহলে এগুলো কিন্তু থাইল্যান্ডের পানের বেটা একটু বসে পেয়েছে আমি রোহন ভাই একটু বসে দেখাই এখানে আপনার তিনটা ডাইস ই দেওয়া আছে তিন বাটি পানের বেটা তিন বাটি দেওয়া আছে আর এখানেও কিন্তু আপনার যেটা থাকবে রোহন ভাই এরকম তিনটা করে 100% থাইল্যান্ডের 100% থাইল্যান্ডের লোগো আছে আর এখানে কিন্তু আপনার তিনটা থাকবে এখানে আপনার নিচে পান রাখবেন রোহন ভাই পানটা নষ্ট হবে না আচ্ছা আর এখানে আপনি এই যে ই করলেন

এটার প্রাইস থাকবে তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা

একুশো টাকা সবচেয়ে ভাইটে রাখতে চান মানে যে কোনো জায়গায় সব জায়গায় পান রাখতে স্বাস্থ্য সমর্থন অনেকের হাতে পান খাইতে চান না আপনি নিজে পার্সোনাল ভাবে খেতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি পার্স ব্যাগ ইউজ করার জন্য খুবই বেটার

তারপরে দেখাবো টিফিন কেরিয়ার আর যারা আপনার যে রহিম ভাই কেরিয়ার চাচ্ছেন ঠিক আছে আচ্ছা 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 সবচেয়ে বড় বড় সাইজ কেরিয়ার দেখেন কত বড় বড় কত বড় আপনি যে কোনো জায়গায় পিকনিকে গেলেন পার্টিতে গেলেন কিন্তু রাজকীয় ভা দেখেন কত সুন্দর অসাধারণ আপনি নিয়ে হেঁটে যাবেন রহীন ভাই কোন জায়গা জায়গাতে আনছেন আপনি দোকানটা কিন্তু বলে দিবেন আমাদের হবে ঠিক আছে বলে দিবেন আচ্ছা তো এখন ছোট থেকে প্রাইস শুরু এটা আমরা ছোট ছোট থেকে থেকে প্রাইসটা বলে দেব ভাই সাইজ বলবো প্রাইস বলে আমরা কিন্তু শেষ করে দেব তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই এটা আপনার 12 সিএম 12 সিএম এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের চার বাটি হ্যাঁ চার বাটি এটা 12 সাইজের ওকে এটা আপনি দেখা যা দুই তিন জনের খাবার এনা এটার অনলি সতেরোশো টাকা সতেরো টাকা টাইম সীমিত আপনারা যারা নিতে চান দ্রুত প্রোডাক্ট নিয়ে নেবেন স্টকের প্রোডাক্ট খুবই সীমিত আছে যারা নিতে চান আপনার দ্রুত নিয়ে নেবেন এটা সতেরো টাকা থাকবে আর এটা থাকবে আপনার ষোলো সিএম সিএম দুই হাজার টাকা থাকবে চার বাটি হ্যাঁ চার বাটি দুই হাজার দুই হাজার টাকা যারা নিতে চান স্ক্রিন দিয়ে দ্রুত আমাদেরকে দিয়ে দেবেন তারপরে হচ্ছে তারপরে আসবে আপনার না ওইটা আপনার বারো চোদ্দ এটা ষোলো সিএম ষোলো ষোলো টা আপনার এটাও কিন্তু মেড থাইল্যান্ডের এটা প্রাইস থাকবে টাকা পঁচিশশো টাকা টাকা আর এখানে থাকবে আপনার আঠারো আঠারো সিএম এক দুই তিন চার আর এখানে আটাইশো টাকা আর আপনার একসাথে দশ জনের খাবার নেবেন আপনার বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় খাবার পাঠাইলেন ঠিক আছে মানে শ্বশুর বাড়ি খাবার পাঠাইলেন

আর এগুলোর ভিতরে কিন্তু আপনার ঢাকা দেওয়া থাকবে আর এগুলো কিন্তু কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি মানে খুবই ইউনিক এটা যদি আপনার রাখা যাবে তিন হাজার আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা দেখেন এগুলো কিন্তু সব সময় কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা পাওয়া যায় আমরা সবাই কিন্তু বাণিজ্য মেলা যেতে পারি না ঠিক আছে অনেকে কিনতে আগ্রহী আবার দেখা যায় প্রাইজের কারণে কিন্তু অনেকে কিনতে পারি না এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন বাণিজ্য মেলা থেকেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সীমিত সময়ের জন্য কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা এগুলো নিতে পারবেন পাশাপাশি কিন্তু জিনিস নিয়ে আসলো আপনার কি মনে হয় না এটা হচ্ছে আপনার হটপট এটার ভিতরে আপনার তিন দিন খাবার গরম থাকবে ঘন্টা আচ্ছা আচ্ছা আর এটা অরিজিনাল ইন্ডিয়ান আপনি দেখেন ভাইয়া 3000 হাজার এম এল মেড ইন ইন্ডিয়ান হটপট অরিজিনাল এটা প্রাইস থাকবে রহিম ভাই দামাকা প্রাইস মানে সীমিত সময়ের জন্য পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা তো আছে আজকে কিন্তু আমরা ভিডিওতে দেখালাম আপনাদেরকে কাশা এবং থাই বেলির উপর যে কালেকশন গুলো রয়েছে স্টিলেরও কিছু কালেকশন দেখিয়েছি তো অনেক কালেকশন দেখিয়েছি যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিন শট দিয়ে পাঠাতে হবে ভাইয়েরা বুঝার জন্য ঠিক আছে এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম যেগুলো আছে আমি কিন্তু দেখে যাচ্ছি আপনাদেরকে ফাঁকে ফাঁকে তো এর মধ্যে কারোটা কোনোটা প্রয়োজন হলে স্ক্রিন শট দিয়ে পাঠিয়ে দেন প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন তো সরাসরি কোথায় আর অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া রোহিম ভাই এই সমতা কিন্তু আপনার অনেক পুরনো ভালোবাসা আচ্ছা আপনাদের অ্যাড্রেস বলেন এটা হবে সমতা টেডাস আটশো পনেরো নিউ সুপার মার্কেট নিউ মার্কেট ঢাকা নিস্তলা পোস্ট অফিস গেট এখানে আমাদের বিকাশ ইমো নাম্বার দেওয়া আছে যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমরা ঢাকার ভিতরে যারা নিতে চাই ঢাকার বাইরে প্রবাসী ভাই যারা নিতে চান সেক্ষেত্রে আমাদের অনলি আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো টাকা দিবেন আর বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন

সেক্ষেত্রে ঠিক আছে ভাই ধন্যবাদ দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা রয়েছে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডার ঠিক করতে পারেন আবারও বলে দিচ্ছি যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু ঢাকার বাইরে ব্যবসা করতে পারেন তো আজ এই পর্যন্তই আল্লাহ